এই যে নাও, তোমার জন্য কি বানিয়ে নিয়ে আসছি। তুমি না কইছো লেবু মাখা খাইবা? লেবু শরবত ভাল লাগে না, লেবু মাখা ভাল লাগে। তো একটু খায়া দেখো কেমন হয়েছে। জ্বরের ঠেলায় যে কি খাইবো দিশা করতে পারে না রে, আবার ফালাইয়া দে। খায়া দেখো তো কেমন হয়েছে, টেস্টটা সুন্দর হয়েছে কিনা।
আমি তো নিজেই বানিয়ে খাই।
আজকে তো নিজে বানায় খাইতে পারো নাই?
না, আমি কয়েকদিন লেবু লুকায় রাখি, তারপর যখন শুক্রবার আসে তখন খাই লেবু ভর্তা।
দেখি খায়া দেখো। কি মজা রে, ইস, লেবু মাখাটা আপনারা একটু দেখেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন কিন্তু।
আমার অনেক
এটার মধ্যে কি কি দিছি বলো তো?
এখানে গুঁড়া মরিচ দিছো, লবণ দিছো, তারপর চিনি দিছো।
সেই টেস্ট, মজা। একটু খায়া দেখাও, একটু খায়া দেখাও।
আমি বানাইছি না, এই জন্য জানি।
একটু খায়া দেখাও তো কেমন হয়েছে। কি টক রে বাবা। আপনারাও বানায় কিন্তু খাইবেন এভাবে বাসায়, ঠিক আছে?
ঝোলটা সবার সেরা।
ঝোলটা সবার সেরা। কি খাচ্ছেন?
ডিম দিয়ে ভর্তা।
ডিম দিয়ে ভর্তা না, খুদের ভাত দিয়ে ভর্তা। কি কি ভর্তা? শুটকি ভর্তা, বেগুন ভর্তা, তারপর শাক ভর্তা আর সরিষা ভর্তা আর খুদের বোয়া। খাও, জ্বরের মুখে ভালো লাগবো তো খাও। আবার ডিমও নিচে দেখা যায়, তাড়াতাড়ি খেয়ে ফেলো। আরে ভাল লাগে না মুখে, কেমন শুরু করে দিস। খাইতে হইব, না খাইলে শরীরে শক্তি পাইবা না, খাইতে হবে, তাড়াতাড়ি খাও।
এত জাল কেন?
কত জাল? অল্প একটু করে ভর্তা নিয়ে নাও, তুমি বেশি করে ভর্তা নিতেছো দেখি তো জাল লাগতেছে। তাড়াতাড়ি খাও।
শুধু ডিম খাবো।
আপনি যদি না খান শরীর দুর্বল হয়ে যাবো না? বলেন, এটা শরীর তো দুর্বল হয়ে যাবো।
তো ডাক্তারের কাছে নিয়ে যাও নাকি?
ডাক্তারের কাছে নিলে হইব, খাওয়া ঠিক রাখতে হইব, তারপর হইছে ডাক্তার। ডাক্তার ওষুধ দিব, ওষুধ খাইতে হইব ভাত খাইয়া। ওষুধ কি সুস্থ বানায়? সুস্থ বানায় খাওয়াতে। আরে আমার কি পাগলি, এটা একটা পাগলি আমার। করে কি খাইতে লইয়া কি করে, মনে তো চাইবই না, জোর করে খাইতে হবে। ওই বেগুন ভর্তাটা নিয়ে খাও।
না।
না, সে যেটা বলবো ওইটাই, আর কারো কথার দাম নেই।
আর খাবো না।
ডিমও খাবো না।
আর খাইবেন না, ডিমও খাইবেন না। কি খাইবেন? মাইর খাইবেন?
কিছুই খাবো না।
মাইরই দিমু এখন। মাইর দিলেই সুস্থ হয়ে যাবেন। তাহলে আর ডাক্তারের কাছে নেওয়া লাগবো না, ভাতও খাওয়া লাগবো না, পেটও বড় থাকবো, মনও বড় থাকবো, সুস্থও হয়ে যাবেন। কি বলেন? তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
আর মজা লাগে না।
আর মজা লাগে না? আর মজা লাগায় খাওয়া লাগবো না তো, বহুত মজা লাগায় খাইছেন। তাড়াতাড়ি করেন।
না।
ডিমটা খান শুধু, ডিম ভাজাটা খান শুধু।
যেমন তিতা লাগে।
তিতা তো লাগবো, জ্বরের মুখে তো তিতাই লাগবো। জ্বরের মুখে কি মিষ্টি লাগবো নাকি? পাগল নাকি তুমি? তাড়াতাড়ি করো।